Good morning. আজকে সানডে, সকাল শুরু হয়ে গেছে এখন। তো ঘুম থেকে উঠেই দরজাটা, ইয়ে দেখো দরজাটা খুলেছি, খুলেই দেখছি বাইরেটা পুরো কুয়াশায় ঢাকা। বেশ কয়েকদিন ধরে দেখছি সকালটা পুরো কুয়াশায় ঢাকা থাকছে, তারপরে বেলায় রোদ উঠছে। আর পেছনে কর্তামশাই এখনো ঘুমাচ্ছে। আজকে যেহেতু সানডে সব ছুটি, আর আজকে একটু স্পেশাল দিন, কারণ আজ আমার বাড়িতে গেস্ট আসবে। কে আসবে তোমাদের বলি, আমার ননদের বিয়েতে গেছিলাম না, ননদ নন্দাই আসবে। তো রাতে ওরা ডিনার করবে এখানে, আমি ওদের ইনভাইট করেছি। আর তো সারাদিন আজকে একটু ব্যস্তই থাকবো, কাজকর্ম শুরু করে দিতে হবে। তো আজকে ও আমার হাতে বিরিয়ানিই খেতে চেয়েছে, তো বিরিয়ানিই করব। তো সাথে তো কিছু করতে হবে, দেখি কি করি। আর বিরিয়ানি, চিকেন চাপ আর একটু সিমাইয়ের পায়েস করব। আর কর্তামশাই তো দারুণ স্যালাড কাটে, কেটে দেবে। তো চলো সকাল শুরু করে দিলাম তোমাদের সাথে নিয়ে। তোমরা আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখানে আমি ব্যালকনিতে এসেছি, পায়রাটা আমার কথা শুনছে বসে বসে, এই একদম পাশে দাঁড়িয়েছে, দেখো কোনো ভয় নেই, don't care করে, পুরো একদম রাজত্ব ওদের এখানে, পায়রা আর টিয়া পাখি। তো আমি এখানে দাঁড়িয়ে আছি, কোনো ভয় পাচ্ছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। তোমাদের দেখাচ্ছি, দেখো, এই দেখো, দেখো কোনো ভয় পাচ্ছে, আমার পাশে দাঁড়িয়ে আছে। এই দেখো, ওর কোনো ভয় ডর কিচ্ছু নেই। এই দেখো খুঁটে খুঁটে আমার টপ থেকে কি খাচ্ছে কে জানে, কি খাচ্ছে কি পাচ্ছে ওই জানে। এই দেখো, দেখে আরো কত সাহস, দেখো আমি এইখানটায় দাঁড়িয়ে আছি, এই দেখো এইখানে দাঁড়িয়ে আছি আমি, আরো খাচ্ছে ওখানে, কি খাচ্ছে ভগবান জানে। এই দেখো, ওই তোর কি ভয় ডর কিছু নেই? হ্যাঁ দেখো শুনছে, দেখো কিরে ও পায়রা, পায়রা তোমার ভয় ডর নেই? আমি দাঁড়িয়ে আছি, তোমার ভয় করছে না? থাক থাক, কুটে কুটে। টিয়া পাখিগুলো ঠিক এরকম করে, এখানটাতে এসে বসবে, কোনো ভয় ডর পায় না, মানুষ করা ভয় পায় না, মানে এখানকার মানুষকে, কারণ ওদের এখানে আধিপত্য বেশি। দেখো ঠুকরে ঠুকরে খেয়ে যাচ্ছে, দেখো এই দেখো। তো তোমাদের এখন বাইরেটা দেখাই, দেখো দেখো পুরো কুয়াশায় ঢাকা একদম। আরও ছিল, এখন অনেকটা পরিষ্কার হয়েছে, প্রত্যেক দিনই এরকম হচ্ছে। ওই দেখো আর একজন এলো, ও চলে গেল, এই দেখো, ঠিক আছে, তাই চলে গেছে। তো এরকম প্রত্যেক দিনই হচ্ছে আমাদের কলকাতাতে এই অবস্থা। তোমাদের ওদিকে সব জায়গায় কীরকম জানি না, তবে সকালবেলা এটা এরকম হলেও বেলায় রোদ ওঠে কিন্তু।
কর্তামশাইকে উঠিয়ে দিয়েছি, বিছনা ফিছনা একদম তুলে দিয়েছি, কারণ এখন রান্নাঘরে যাব, রান্নার তোড়জোড় করব। এই যে আমি জানলা দিয়ে ভালো রোদ আসছে, আর এখানে কম্বল টম্বল সব রোদে দিয়ে দিয়েছি। এখানে আমার বিরিয়ানি একদম রেডি করে নিয়েছি, সাজিয়ে গুছিয়ে সবটাই রেডি। এখন জাস্ট ওই মানে ফিনিশিং হচ্ছে। তো বিনাকে বললাম চটপট একটু ঘিটা দিয়ে দাও, আর আতর মিঠা মিঠা আতরটা আমি দিই না ন্যাচারালি, আজকে খুব সামান্য একটু দেব, যেহেতু আজকে একটুখানি স্পেশালভাবে বানিয়েছি। তো এগুলো দিয়ে দমে বসিয়ে দেবো, তাহলে আমার বিরিয়ানি একদম রেডি। তো একটা দুপুরের একটা রাতে সন্ধেবেলায়, আর এখন আমি সন্ধেবাতি দিয়ে ফ্রেশ হয়েছি, এবার ড্রেসটা চেঞ্জ করব, কারণ আজ তো আমার তোমাদের বলেছি আমার ননদ যার বিয়েতে গেছিলাম, মামাতো ননদ, আমার তো একটি ননদ আছে, ওই ননদ আর ননদের হাজবেন্ড মানে কি বলে নন্দাই, তো ওরা আসবে।
শুভ সন্ধ্যা। এখন
এখন আর কেউ ননদ নন্দাই বলে না, সব my dear. তো ওরা আসবে রাতের ডিনারে, এখানে ওদের ইনভাইট করেছি, কারণ আমি তো তখন ওর বিয়ের আগে আগে ঠিক মানে শরীর জুতে ছিল না, আইবুড়ো ভাতটা ওদের খাওয়াতে পারিনি, তাই আমি এখনই বলেইছিলাম তোর বিয়ের পরে দুজনকে একসাথে কপত কপতি একসাথে খাবি। আর আরও একটা ভালো আনন্দ, মানে খুব আনন্দের বিষয়, সেটা তোমরা আগের ভিডিওতে দেখেইছো, আমার ছেলে তার মনের মতো চাকরি পেয়েছে, আমারও মনের মতো চাকরি পেয়েছে, যার জন্যে আরও বেশি মনে হলো যে মানে সদ্য সদ্য খবরটা কালকে হয়েছে, তো আজ কেন বাদ দিই, আজকে দুটো সব কিছু মিলিয়ে একটু আনন্দ করি। তো এই হচ্ছে। তো চলো এখন রেডি হব, রেডি হয়ে তারপর ওদের জন্য অপেক্ষা করব। আর ছেলেও আজকে বাড়িতে চলে আসবে তাড়াতাড়ি, তো মজা হবে, জমিয়ে আড্ডা হবে, দেখতে থাকো। এটা আমার কাজ, তাই না বলো?
যে যার যে যে কাজটা করে, আমাদের স্কুলে গেলে পড়াতে হয়, তখন গেলে মানে সবাই বলে আবার পড়ানো শুরু করে দিয়েছে।
একদম, হ্যাঁ। আর তুই গেলে পরে ছুরি কাছে নিয়ে দৌড়াদৌড়ি করবি না, আমি কি করবো?
তোদের এমনি জব প্রোফাইলটা কি তোদের ওই এর ব্যাপারে টেকনিক্যাল কি, মানে
না, আমাদের জব প্রোফাইলটা time to time change হয়, টাইম
তোমাদের বলছিলাম না আমার ননদ নন্দাই আসবে, যদিও ননদ নন্দাই ওদের মানি না my dear. তো ওরা এসছে, আমরা একটু গল্প করছি, সাথে থাক।
চেঞ্জ হয়।
ওটি টেকনিশিয়ানের যে পোস্টটা, এটা কি সেই পোস্ট?
হ্যাঁ
হ্যাঁ, ওটি টেকনিশিয়ানের পোস্টটাই এটা বলে সাধারণত
হ্যাঁ হ্যাঁ, তো এটা হচ্ছে ওই জয়েনিং এর পরে এই কাজগুলো, এইগুলো হচ্ছে বেসিক, সব কিছু হচ্ছে বেসিক।
জয়নিং এর সময়, মানে প্রথম।
এগুলো এগুলো না জানলে পরের কাজটা।
আজ অনেকদিন পরেই ওদের ডাকতে পারলাম, তার কারণ ওরা খুব ব্যস্ত ছিল বিয়ের পর থেকে, ওদের স্কুল নিয়ে, তারপরে ওরা ব্যাচ পড়ায়, তো সেসব নিয়ে ওরা ব্যস্ত ছিল। মাঝে ওরা হানিমুনেও গেছিলো, তো আমি ঠিক সময় ওদের সাথে অ্যাডজাস্ট করতে পারছিলাম না। তাই আজ রবিবার, তো ওদের ডেকেই নিয়েছি, মানে ডেকেই নিলাম যে না আজকেই তোদের আসতে হবে। তো বললো আজকে ওরা ফাঁকাও আছে, অন্য কোনো কাজ নেই, তো আজকের দিনটাকেই চুজ করেছি। তো আমরা জমিয়ে আড্ডা মারছি, আমি ওদের বৌদি, ও আমার একটি মাত্র ননদ। ননদ বৌদির সম্পর্ক যেরকম হয় তার চেয়ে অনেক অনেক ভালো, কারণ ওর সাথে আমার আজকে থেকে না, খুব ছোট্ট যখন ও তখন থেকে ও আমার খুব কাছের। আর ওর হাজব্যান্ড ভীষণ ভালো, খুব ভালো মনের একটা ছেলে, স্টুডেন্ট হিসাবে ভালো, টিচার হিসাবে ভালো, মানুষ হিসাবে খুব ভালো। তো এটাই তো আমরা কাম্য করি না, আমাদের বাড়ির মেয়ের জামাই যেন ঠিক এরকম হয়, অ্যাডজাস্ট খুব ভালো ওদের। আর আমরা এখানে জমিয়ে আড্ডা দিচ্ছি, আমার ছেলে ওদের সাথে গল্প করছে। তো ওরা বেড়াতে যাবে আবার, সেই সব নিয়ে মানে গল্প মজা অনেক কিছুই হচ্ছে। এখন নতুন নতুন ওদের পেছনেও লাগছি আমি, আমার যেটা কাজ, হ্যাঁ আমি ওদের পেছনেই লাগছি, খুব মজা হচ্ছে। তো এইভাবেই মানে আজকে সন্ধ্যেটা খুব ভালো কাটছে। তো আমরা এখন খাওয়া দাওয়ার সাথে সাথে একটু আনন্দ হচ্ছে। এখন হালকা কিছু স্ন্যাক্স ওদের দেবো। আর রাতে তো তোমরা দেখেইছো আমি বিরিয়ানি করেছি, খাবে। এখন রাত কটা বাজে? নটা বেজে গেছে না?
সাড়ে নটা।
সাড়ে নটা, সাড়ে নটা বাজে। এই তো ওরা চলে যাবে, তাই তাড়াতাড়ি ওদের দুজনকে আগে খেতে দিয়েছি, আমরা একটু পরে খাবো। কাল ওর স্কুল আছে, স্কুলে যাবে, আর ওরও কালকে কাজ, মানে সোমবার, দুজনেই টিচার, তোমরা জানো, বলেছি, খুব ব্যস্ত, সকাল আটটায়ও বেরিয়ে যাবে, তাই জন্য ওদের আগে দিয়েছি। চলো তোমরা খেয়ে নাও,
ও ক্লাস বন্ধ।
ওখানকে বিরিয়ানিতে হার মানিয়ে দেবে।
ইয়েতে পুরীতে অটো ভাড়াগুলো খুব সুন্দর, অটো ভাড়াগুলো খুব সুন্দর, একশো দেড়শো দুশো,
একটু ওই কাইটা নিয়ে খাও তাহলে ভালো লাগবে।
হ্যাঁ,
আগে কোনো মাঝখানে কোনো স্টপেজ নেই।
কিন্তু এখন আবার সিস্টেম করেছে তোমার এ
করতে দেবে না।
জ্যাম তো সকালবেলা হয় ওনা খুব একটা।
না না, এখন মন্দিরে অনেক কিছু নিয়ম পাল্টে গেছে, ড্রেস কোড পাল্টে গেছে, তোমায় জিন্স পরে ঢুকতে দেবে না, পাজামা পাঞ্জাবি ধুতি পাঞ্জাবি এইসব পরে ঢুকতে হবে। মেয়েদের শাড়ি বা চুড়িদার, কিন্তু হ্যাঁ মাথায় ওড়না ঢেকে খুব ভালো করেছে।
চুড়িদার মাথায় ওড়না,
অনেকে না খুব বাজে ড্রেস পরে চলে যায় মন্দিরে, ওগুলো ঠিক না একদম।
সেটা সেটা জিনিসটা খুব জল উঠেছে তো।
আর এবার প্রচুর বড় জায়গা জুড়ে, মানে বাইরে দেখলাম না আমরা কাজ হচ্ছিল, ওগুলো সব কমপ্লিট হয়ে গেছে।
পরিক্রমা।
আরে গেছি ওখানে ব্যাগ, এই এই
এবার এরা বাড়ি চলে যাচ্ছে,
টাটা।
এই এই হেলমেটটা আছে ভালো কথা,
টাটা, আবার আসিস,
অবশ্যই
পরে একটা ফুল মাস্ক
ছুটির দিন
আসবো,
নেবেন অতি অবশ্যই।
দেখেই আসিস, তোদের ছুটি, আমি তো সবসময়
একদম।
আর ফুল মাস্ক কোনটা কিনবে বলো তো?
বাড়িতে থাকি, তোদের ছুটি হলেই আসবি।
দেখবে যেটা।